আমি এখন আহ, একজন ব্লগারের ইন্টারভিউ নিতে চাই।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
সে নিউ ইয়র্ক সিটির ভেরি ফেমাস এবং পপুলার। আমি তার কাছে জানতে চাই আজকে আমাদের এই আহ, মাগুরা জেলা কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠানটি হচ্ছে, কি রকম ফিল করছেন এবং কি অনুভূতি কি?
হ্যাঁ, আচ্ছা, আমাকে ক্যামেরা না ধরেই আমার ইন্টারভিউ নিতে গেছিল। পরে আমি বলছি ক্যামেরা ছাড়া আমি ইন্টারভিউ দিব না। কেন দিব? কারণ আমি একজন ব্লগার মানুষ, ব্যাপার আছে না। তো thank you ক্যামেরাটা ধরার জন্য এবং মাইকটা দেওয়ার জন্য। তো আমার অনুভূতি শেয়ার করতেছি, যেটা খুবই ভালো লাগতেছে, সুপার ডুপার। আর এতক্ষণ আমি ভাইয়ের জ্যাকেটটা পরেছিলাম, ভাইয়া আমার জ্যাকেটটা নিয়ে নিছে। যাই হোক, তো রান্না না না লাগতেছে না, thank you. তো রান্না বান্না চলতেছে, আমরা তরমুজ খাচ্ছি, অনেক রকম ফ্রুটস এর ব্যবস্থা আছে, মাংস, ডাল, ভাত সবকিছু আছে।
এটা করো না কেন?
খুবই ভালো সময় কাটতেছে। আর প্রচুর বাতাস, ঠান্ডা, তারপরেও এনজয় করতেছে, তাই না ভাই? আপনার কেমন লাগতেছে বলেন?
আসলে আমরা এই আজকের আয়োজনটি করছি সবার আহ, দিকে তাকিয়ে, কারণ আসলে আমরা দীর্ঘদিন কোনো অনুষ্ঠান করিনি এবং আমাদের বাচ্চা কাচ্চা তারা কোনো সুযোগ পায়নি। তো আমরা চাইছি যে মাগুরার আহ, জেলার যারা আছে সবাই আমরা একসাথে আনন্দ করি এবং বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। আহ, মূলত সেই আহ, চিন্তা থেকেই এই অনুষ্ঠানটি করা।
হ্যাঁ
যদিও বাইরে একটু বাতাস আছে, আমি আমি জানি আহ, যারা একটু ঠান্ডার সমস্যা তারা একটু আসলে খারাপ ফিল করছেন, তারপরেও আমি আসলে সরি বলে নিচ্ছি তাদের কাছে। আহ, আসলে বাতাস আহ, এতটা হওয়ার কথা ছিল না, হঠাৎ করে বাতাসের পরিমাণ বেশি হওয়ার কারণে আসলে আহ, খুবই দুঃখিত।
আচ্ছা,
এবং আমরা আজকে আহ, পুরো অনুষ্ঠানটি কোনো কিছু কোনো মনে করব না, সবাই নিজের মতো করে এনজয় করব এবং খাওয়া দাওয়া করবো, কোনো কিছু ভুল ভ্রান্তি কোনো কিছু ধরবো না।
হ্যাঁ,
এটা আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আমরা যারাই আসছি এবং আমরা সবাই সবাই একসাথে এনজয় করব।
কোনো কিছু ধরবো না। হ্যাঁ, আজকে আমি জানি যে কোনো কিছুই ধরবে না, আজকে আমি জানি যে কোনো কিছুই ধরবে না, এই জন্য আমি মেকআপ করি নাই। মানে মেকআপ ছাড়াই তাড়াহুড়া করে চলে আসছি, জানি যে কেউ কিছু ধরবে না।
তোমাকে মেকআপ ছাড়াও সুন্দর লাগছে, don't worry.
তো thank you so much ভিডিওর জন্য, ভাইয়ের জন্য, প্রোগ্রামটার জন্য, সবকিছু মিলায়ে।
তুমি ভিডিও করো।
আল্লাহ হাফেজ।
Tahazzat Tonni, তো আপনারা সবাই তাকে ফলো করতে পারেন, লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। সে নিউ ইয়র্ক সিটিতে দীর্ঘদিন ধরেই আ- আমার মনে হয় ব্লগ করে এবং বিভিন্ন কন্টেন্ট কন্টেন্ট বানায়।
আপনার কাছেও আসতেছি।
সো প্লিজ আপনারা শেয়ার লাইক করেন এবং তার পেজটা ফলো করে দিন।
হ্যাঁ, আচ্ছা, thank you so much, thank you.
Thank you.
তো এই যে এখানে সব এখনো চলতেছে, চলতে থাক, চলিতেছে, চলবে।
আমি আরো একজন মাগুরা জেলা
তো পার্ট টু পার্ট এভাবে ভিডিওগুলো যাবে আমার পেজে, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে।
জন্য
অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।
আর একজন সুনামধন্য।